Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকে কিন্তু রিসেপশন, আর হচ্ছে এখন হচ্ছে আমরা মানে সকালবেলা থেকে যা করেছি তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, মানে ঘুম থেকে উঠে স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করেছি, ঘুরতে গেছি। তো দুপুরের পরে এখন ঘুম টুম থেকে উঠে এখন হচ্ছে হব রেডি। ঘুমাই নাই না, শুয়েছিলাম তো, কই তো শুয়েছিলাম তোর পাশে। তো এখন হচ্ছে রেডি হবো, সুন্দর করে প্রিটি সাজবো। তো আমার সোনু বলে প্রিটি লাগছে তোমাকে, তো এর জন্যই বললাম যে প্রিটি সাজবো। তো এখন সাজুগুজু করবো, যে কেমন লাগে তোমরা বলবে। তো চলো আগে সেজে আসি, তারপর কথা হচ্ছে।
ও এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে, তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই।
আমি ফুল রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। আজকের লুকটা আমার বেশ ভালোই লেগেছে, একদম সিম্পলের ভিতরে সেজেছি, তো আমার তো হেভি সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর এখন কিন্তু যাব খাওয়া দাওয়া করতে, মানে স্ন্যাক্স। তো ওইখানে অনেক স্টল টোল বসেছে, ওইখানে যাবো, খাওয়া দাওয়া করবো, অনেক মজা করবো, অনেক আনন্দ করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
তো সেজেগুজে বেরোতে না বেরোতেই একটা দিদি আর একটা আন্টি আমার সাথে সেলফি তুলতে চলে আসলো, আর এখানে বসে সেলফি তুলছিলাম। আর তারপরে কিন্তু আমরা যাব নাচ করতে। আর এখানে এত বক্স বাজছিল, এর জন্য ভয়েস দিতে হচ্ছে।
তো তারপরে কিন্তু চলে আসলাম আমরা ডান্স করতে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে নাচ করছিলাম, তারপরে মিষ্টুদি, তারপরে হচ্ছে এই বৌদিটা, তারপরে দিয়া। তো আর এখানে হচ্ছে ঝিলিক দিয়েও ছিল আমাদের সাথে। তো আমরা কিন্তু বিরাট আনন্দ করেছিলাম। তারপরে আমার মেজদি কিন্তু ফুচকা খেতে চলে আসলো, মানে ওর ফেভারিট ফুচকা। আর ও এখনই আসতো না বিয়েবাড়ি, যেহেতু মাম্মাম ঘুমিয়ে পড়েছে, এর জন্য ও এখানে ফুচকা আগে থেকে খেয়ে যাচ্ছে। আমি বলছি তোর জন্য আজকে ফ্রি, কারণ ও ফুচকা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো এর জন্যই ও খেতে খেতে গেলেই আমি ওকে এত টোন কাটি, তো ও লজ্জা পেয়ে যায়। আর এখানে কিন্তু একটা দিদিভাই চলে আসলো আমার সাথে রিলস বানাতে, ওখানে গেছিলো। তো দিদিভাই বলছিল আমার সাথে একটা রিলস বানানো, নিশ্চয়ই কেন বানাবো না, তো এর জন্যই আমি একটা রিলস বানিয়ে নিলাম। তারপরে আর একটা দিদিভাই চলে আসলো, হয়তো এই দিদিভাইটার বান্ধবী, তো গান খুঁজে রেখেছিলো। তো আমি বললাম বানাও, হ্যাঁ আমারও ভালো লাগে তোমাদের সাথে রিলস বানাতে, বাইরে ফটো তুলতে আমারও খুব ভালো লাগে। তো যারা যারা লজ্জা পাবো লজ্জা পাবে না, সবাই চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছিলাম রিলস বানাচ্ছিলাম, মুখ নাড়িয়ে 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 নাড়িয়ে, আমার খুব লজ্জা লাগে। তারপরে কিন্তু এখানে ডান্স করে নিলাম, দেখতেই পাচ্ছ একটা কাকার সাথে।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বিরাট মজা করে নাচ টাচ করছিলাম আমি আর একটা দিদি ভাই। তো মানে এই কাকাটা না খুব ইয়ার্কি মারে আমার সাথে, মানে আগের দিনও খুব ইয়ার্কি মারছিল। আর গলার অবস্থা যা খারাপ আমার, এত চিল্লিয়েছি না, তো এর জন্যই গলার অবস্থাটা আমার খারাপ হয়ে গেছে। তো তারপরে কিন্তু এখানে আমরা ফটোশ্যুটের জন্য চলে আসলাম মিষ্টুদি আর আমি। আর মিষ্টুদি ছিল আমার সাথে সাথে সব সময়, আমিও ছিলাম মিষ্টুদির সাথে সাথে সব সময়। তো আমরা বিরাট আনন্দ করেছি, বিরাট মজা করেছি, আমার তো খুবই ভালো লেগে গেছিলো মিষ্টু দেখে। আর আমার আগাগোড়াই এমনিতেও ভালো লাগতো। তো গলার অবস্থা এত বিচ্ছিরি, আমার না ভয়েস দিতেও খারাপ।
তো গাইস এতক্ষণ মানে আমি ঘুরে এসেছি আমার দিদির জন্য, আমি ভালো করে ঘুরতে পারিনি। এখন এই যে সবাই মিলে যাচ্ছি ঘুরতে। ও দি চলো,
ও কি গো, যাবো ওকে রেখে?
চলো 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 নাচবো, চলো নাচবো।
যাবো তো, না নামছে না।
ও যাইবো, তুমি একটু দশ মিনিট বাবুরে রাখবা, আমরা নাচবো দশ মিনিট, আবার দশ মিনিট পরে এসে নিয়ে যাবো।
বাবুকে। আরে ও তো নাচবে, ওখানে নিয়ে যাও, ও নাচবে।
বাবা পরে যায় শুধু ধুলো।
বলছি ও নাচবে, যাও নিয়ে যাও।
হ্যাঁ তো তোমার ছেলে আমার উপর অত্যাচার করে, আমি নাচতে গেছি আমার শাড়ি খুলে দিছে।
ওই তো আমি ধরে আছি।
হ্যাঁ তুই ধরে থাকবি, চল।
হ্যাঁ এই তো, এই তো, এই তো অমিতের ছেলে কিন্তু এটা।
এ পার্টনার, এ পার্টনার, চল। এ চলো চলো চলো। আর এইটা হচ্ছে আমার একটা দুষ্টু বাবা, শুধু দুষ্টুমি করে আর আমার প্রচন্ড পরিমাণে মারে, এত মারে আর কি বলবো।
এ তুই দুষ্টুমি করিস? এই এই
তোমার খুব সুন্দর লাগছে, পরি পরি মেকআপটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, দারুণ।
Thank you, thank you Bunu, thank you, thank you. তোমাদেরকে
আমাদের
আমার ভালো লাগছে অবশ্যই, সিরিয়াসলি ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ।
ছেলে পড়বে, ছেলে পড়বে, ছেলে লাগবে না,
ছেলে না পড়লে ভাই আছে তো আমার। ছেলে নিস না, ছেলে নিলে মরে যাবি। ভালো আছিস, ছেলে নিস না, একদম নিস না।
ভালো আছিস? বাবা খাবে, ওরা ভয় লাগে আমার, ও প্রচন্ড মারে। চলো গিফটটা দিয়ে আসি।
হ্যাঁ তা আগে দেখাবে না?
আর এইটা হচ্ছে আমাদের সবার তরফ থেকে গিফট, মানে আমি, তারপরে রাহুল দা, টপুদা আর হ্যাঁ হুম হুম হ্যাঁ সবাই মিলে আমরা এই সুন্দর গিফটটা দিচ্ছি একটা কানে।
আমাদের বাড়ির পাঁচজন, ঠিক আছে, তপু, আরবিন, দিয়া।
কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর।
হুম,
ভালো করে দেখাও।
তো এই যে আমাদের গিফট, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমার ভালো লাগছে?
হ্যাঁ
আর ভালো বেশ ডিজাইনটা,
খুব ভালো লাগছে।
গাইস, তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
হ্যাঁ গাইস আমার খুব পছন্দ হয়েছে।
ডিজাইনটাও ভালো কিন্তু।
চলো না কটা ফটো তুলবো, মেকআপ উঠে যাচ্ছে, আমি কখন ফটো তুলবো, কখন রিলস বানাবো, কখন নাচবো।
চলো আমি
নাচতে গেছি ওইখানে এত ধুলো না চলে এসেছি।
আর মেইনটা বলো কখন খাবো ওটাও বলো।
না খাওয়া নিয়ে আমার কত কোনো উচ্চ বিচ্ছ নেই আমার।
কত না কোনো।
চলো।
পার্সোনাল কথা বলছি তো আমরা।
জিতের গার্লফ্রেন্ড নিয়ে খুব এক্সাইটেড। তো এখন কিন্তু আমরা ফটো তুলবো সুন্দর সুন্দর, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, অনেক কিছু করবো। তো তোমাদের তো বউকে দেখাইনি, দেখাবো। চলো বউর সাথে ফটো টটো তুলবো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
যেতে হবে তোমাকে।
খিচুড়ি খিচুড়ি চলো যাইবো, তুমি তো ফটো তুলবে না, একবার ডাকলাম না ফটো তুলতে।
কতগুলো ক্যামেরা?
এই তো তিনটে ক্যামেরা, বেশি না বেশি না,
যতগুলো ক্যামেরা আছে ততগুলোই ক্যামেরা। ওই ক্যামেরা ম্যান গুলোকে শুধু সাইড হবে ব্যাস, আর কিছু না। আমরা ব্লগার, পিয়ার ব্লগার। ও দাদা এটা
শুধু সুন্দরী সুন্দরী তোমার সাথে একটা ফটো তুলতে চাই, প্লিজ তুলবে তুমি আমার সাথে একটা ফটো? তোমাকে আজকে খুব তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, প্রিটি লাগছে, প্রিটি তোমাকে আজকে প্রিটি লাগছে। এ বল দিয়া আ পড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
Come here in the glass. A Ananya,
হ্যাঁ না, আজকের দিনটা তোমাকে দিয়ে দিলাম, পরে
Rahul
এ তুমি বন্ধ করো কাকিমা, তুমি বন্ধ করো। এ আমরা গেলে কি করে ভিডিও বানাবো? বানাবো না? ও হেবি সুন্দর সাজেছিল, ঘুম দিয়ে উঠে আসছে। ও বাবা ক্যামেরার দিকে তাকাও, ওই যে ওই দিকে তাকাও, হাসো একটু, হাসো, আরে দাঁত বের করো। ওলে বাবা লে, প্রিটি লাগছে। নাচ করো, নাচ করো, সুন্দর নাচ করো।
চালু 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 চালু।
ও চোখের জল কই?
এ আরবিন, তুই কি করছিস ভাই? আচ্ছা রিলস হচ্ছে।
আমি আর তুমি মনে ভিডিও বানাতে পারবো না, নেট স্লো, আর তোমার মনে তো রিচার্জই নেই।
তিন দিন ধরে আমার ফোনে রিচার্জ নেই, আমি যাই রিলস বানাবো।
তাও তাও আমি
কিন্তু গাইস কিন্তু গাইস আমাদেরকে কেমন লাগছে অবশ্যই বলো। কিন্তু এখন কোনো মেকআপ বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কালো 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 লাগছে। আমাদের সোনাই অনেক সুন্দর মেকআপ করে দিয়েছে। আর এখানে সবাই রয়েছে।
এ পিয়ালি, পিয়ালি বলছি কি, এই যে আমরা সবাই যে এসছি, এই যে চারিকোনাতে তোমার পাশে যে সৈন্যগণ রয়েছে, আমরা এসছি, তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, তোমরা এসেছো, সত্যি আমি খুব খুশি হয়েছি।
এবার পাঁচটার সময় চলে যাবো। তুই এদিক আয়, তুই এদিক।
ওই জয় না রে। আচ্ছা
সাদা ভাত।
হাই, কেমন আছো তুমি? কি ভালো?
এ ভাতের সাথে খাওয়া ভালো লাগবে। গাইস আমরা এখন খেতে বসেছি। আমরা মানে প্রচুর ক্লান্ত, আমি তো বিরাট ক্লান্ত, কেন জানি না আমার আজকে সেরকম নিচেও মজা হয়নি, প্রচন্ড পা হাত পা যন্ত্রণা আর ধুলোয় আমার অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি আছে, হাজার রকমের প্রবলেম, এর জন্য বেশি নাচ করিনি, কিন্তু অনেক আনন্দ
আরে জম্বের ধুলো ছিল। এখন এসছে ভেজিটেবল ডাল, এটা দিয়ে খাবো।
আর কিন্তু হেভি মজা করেছি। তো চলো এরপরে আবার কথা হচ্ছে, বন্ধ করে দে না। গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এখানে হচ্ছে ফটোশুট। বাবা বাহ খুব সুন্দর। আমি সিঙ্গেল, আমার তো কেউ নেই। আর এদিকে সবাই রেস্ট নিচ্ছে, আর এখানে হচ্ছে ক্যামেরায় সুন্দর সুন্দর ফটোশুট, আমিও তুলেছি, সেই ফটোগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এখানে হচ্ছে ফটোশুট। বাবা বাহ খুব সুন্দর। আমি সিঙ্গেল, আমার তো কেউ নেই। আর এদিকে সবাই রেস্ট নিচ্ছে, আর এখানে হচ্ছে ক্যামেরায় সুন্দর সুন্দর ফটোশুট, আমিও তুলেছি, সেই ফটোগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। দিয়া খুব সুন্দর লাগছে দুজনকে। ও ফ্যান্টাস্টিক। আজ আমি গুড নাইট, আমি ঘুমাতে যাচ্ছি, আর থাকতে পারলাম না।
কেন কেন কেন?
প্লিজ বাড়ি যেতে হবে, পাঁচটা পাঁচটায় ট্রেন আছে আমার, ট্রেন মিস হয়ে গেলে কালকে আবার।
হট আমার টেন মেন আমার শালির জন্য একটা কিস দিচ্ছি।
ও মাই গড, ঠিক আছে।
মর গয়া হায় শালি, আদি ঘর বালি।
শালি এলে কিন্তু ঝামেলা বিশাল, আমার খুব লজ্জা লাগে যায় এরকম করে।
এই তুই যাচ্ছিস কেন রে?
কেন কি করবো?
তুমি বোঝো না আজকে পয়সা পাবা।
ও পয়সার কথা
এই এই তুই যাচ্ছিস কেন রে?
এই তোমার পয়সার কথা ভুলে গেছিলাম, পয়সা দেবা না?
পয়সা পয়সা দেবে না, সরে যাও।
মন হলে ঢুকতে দেবো না, এমনি আমাদের ঘরে ঘুমায়,
হ্যাঁ
ও ও ও ঘুমাবে না?
এমনি ঘরে ঘুমায়।
হ্যাঁ কি যাইবো? ও চুপ, যাবে একটা ভিডিও বানাবি।
চুপ চুপ, শুনতে পাবো না। এই চুপ, এই সাইলেন্ট, চুপ চুপ।
ঠিক আছে চুপ চুপ, ভিডিও হবে যাইবো একটা। গো যাইবো পুরো রেডি ফিটিং। অফিসটা দে।
সেরা ভিডিও, সেরা সেরা।
চারজন করে তাই করবা, এখানে ভিডিও সব করে ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিডিও হয়।
এ তোমরা তাহলে তোমাদের ভিডিওটা দেখছো তো? হ্যাঁ, তোমরা যখন ভিডিও করার সময় ভিডিও হ্যাঁ ভিডিও করার সময় তাহলে তোমরা লিপসিং করো কেন মুখে মুখে?
এ কি করছিস?
আরে আমি ভিডিও করার সময় লিপসিং করো কেন মুখে মুখে?
পারি না তাই।
না না, দেখার সময় যখন করা হয়ে যায় এরকম করছো তুমি।
ওটা মুখস্থ নাই তো, ওই জন্য মুখস্থ থাকলে করতাম না।
চলো তাতান উঠে যাবে।
না টাকা না এখন উঠবে না। সোনা পাখি আমার, ময়না পাখি, টাকা ধরো, গেট ধরো, তুমি শালি।
এই এ আর না, গেট ধরতে হবে তো।
আমি অধৈর্য হয়ে গেছি। হ্যাঁ, ফুলসজ্জার খাটে তুলে দিয়ে আসতে হবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
না না
এই করলাম করলাম হ্যাঁ, তোমার সঙ্গে নেই দেঙ্গে হাত নাড়াবো শুধু।
নাই নাই,
আর আমি দাঁড়া, এক মিনিট এক মিনিট,
কি হলো?
হ্যাঁ
করবো
আমি কিন্তু মিলন ঘটিয়ে দিয়েছি। বদ্দি, তোদের মধ্যে মিলন ঘটিয়ে দিয়েছি। মেজবাবুকে যদি বাড়িতে যেতে দিস তারপর হচ্ছে।
ট্রায়াল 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 দিলাম,
নেই দেঙ্গাটা ওইদিকে হবে। এ ভাই কি হচ্ছে দেখ, তেঙ্গে তেঙ্গে
ঠিক আছে?
এরকম হবে।
করলাম, হ্যাঁ করলাম করলাম, হ্যাঁ।
ওদিকে দেখা দে, কদিনটা কদিনটা
গুরু গুরু সেই পোজ দিচ্ছে, গুরু সেই পোজ দিচ্ছে।
এখন বলো। দে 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 দেঙ্গে দে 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 দেঙ্গে এই নেই দেঙ্গে নেই দেঙ্গে নেই দেঙ্গে।
এই চলে গেলাম, গুড নাইট। কালকে মনে হয় তো আর দেখা নাও হতে পারে, হতেও পারে, জানি না, ভাগ্যের উপর ডিপেন্ড করবে।
Tata, good night. হতেও পারে, দেখা যাক দেখা যাক।
এরাও আমার তরফ থেকে I love you, মনে রেখো এটা স্মৃতি হিসেবে, ঠিক আছে?
Thank you, I love you too. ওই ওই রাখবো,
খুব মিস করবো, অনেক মজা করেছি, বিশাল মজা করেছি তোমার বিয়েতে এসে অনেক আনন্দ করেছি, ভাবতেই পারিনি এত আনন্দ করতে পারবো।
আমিও খুব মিস করবো, মজা করেছি। তাই
টাটা গো, গুড নাইট।
টাটা।
मैंने नजरों से तुझे छू लिया, ओ हो हो कभी तेरी खुशबू कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत।